স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। ফাইনালি শুরু হয়ে গেছে স্কুল গ্যাং নাটক সিজন 3 শুটিং এর কাজ। এই নাটক কবে আপলোড করা হবে এবং যেহেতু অনেকদিন পর এই নাটক আসতে চলেছে, তাই অনেকেরই জানা নেই কোন চ্যানেল আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড। হাজারো দর্শকদের মনে প্রশ্ন, তবে কি এই নাটক আগের নাটকের চেয়ে ভালো হতে চলেছে এবং মিরাজের বিপরীতে কোন মেয়ে থাকতে পারে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। তা আপনি যদি স্কুল গ্যাং নাটককে ভালোবেসে থাকেন এবং সকল প্রকার আপডেট সবার আগে পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন যেহেতু অনেকদিন পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল গ্যাং নাটক সিজন 3, সেহেতু ভালো কিছু পেতে চলেছি আমরা। তাছাড়া আমরা এই কথাটি সকলে জানি যে স্কুল গ্যাং মানেই হচ্ছে এক ঝাঁক চেনা মুখ, সকলে অত্যন্ত পরিচিত কিছু স্কুলের ছাত্রছাত্রীদের খুনসুটি আর ভালোবাসার কিছু মুহূর্তের আড্ডা। দর্শক, আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেখানে দেখা যাচ্ছে শায়লা সাথী, লামহা, শান্ত, মিরাজ সহ আর অনেকে বসে আছে, আড্ডা দিচ্ছে। এটা দেখে সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল যখন আমরা সিজন 1 এবং সিজন 2 দেখেছিলাম। সবাই একসাথে অ্যাক্টিভ থাকলেও আমরা মিস করছি আরোহী সাকিবকে। যদিও তাদের বিষয়ে নতুন করে কিছু বলার নাই, তারা নিজের কপাল নিজে খেয়ে ফেলেছে। তো আজারা পেশাল বাদ দিয়ে চলো জেনে নেই কবে আপলোড করা হবে এই নাটক। দর্শক, আপনারা অনেকে জানেন ইতিমধ্যে স্কুল নাটকের একটি গানের শুটিং শেষ হয়েছে, যদিও সেই গানটি এখন পর্যন্ত আপলোড করা হয়নি কোনো চ্যানেলে। তবে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে আপলোড করা হবে বলে জানিয়েছেন পরিচালক আর্থিক সজীব। তাছাড়া বর্তমানে যে ফটোগুলো দেখছেন সেটা কিন্তু নাটকের শুটিং চলছে এবং সেই ফুটেজগুলোই আপনারা দেখছেন এবং খুব দ্রুত সময়ের মধ্যেই নাটক পেতে চলেছি আমরা। পরিচালকের কথা অনুযায়ী প্রথমে আগস্ট আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড। সেটা কিন্তু প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে হতে পারে এবং হ্যালো 24 চ্যানেলে হতে পারে। যদি এ বিষয়ে এখন পর্যন্ত কোনো প্রকার মন্তব্য করতে চাননি পরিচালক আর্থিক সজীব। একটি কথা, শুটিং যেহেতু শুরু হয়েছে সেহেতু খুব তাড়াতাড়ি এই নাটক পেতে পারি আমরা। গতকাল একটি ফেসবুক পোস্টের মাধ্যমে শায়লা সাথী নিশ্চিত করেছেন এই বার্তা। ক্যাপশনে লিখেছেন, স্কুল গ্যাং সিজন 3 প্র্যাকটিস অনুশীলন শেষ করে এখন শুটিং চলমান এবং অনেকদিন অপেক্ষাকৃত নাটক প্রেমীদের জন্য বিশাল বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। স্কুল এর বন্ধুরা সবাই রেডি আছে তো? তবে সবার আগে যদি এই নাটকের প্রথম পর্ব দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেল, কারণ প্রতিনিয়তভাবে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে সকল প্রকার আপডেট খবর সবার আগে আপলোড করে থাকি আমরা, তাই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।